পূর্ব জামানায় এক যুবক রব আল্লাহকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে গেলেন। কেমন করে আমার রব আল্লাহকে আমি আপন করে পাব? আমার যে মহান মালিক আল্লাহ আমাকে এত সুন্দর করে বানিয়েছেন, খাওয়ার পরার কত নাজ নিয়ামত দিয়েছেন, ওই মহান রব আল্লাহকে আমি কেমন করে আপন করে পাব? ওই যুবক বসে বসে ভাবেন যে রব আল্লাহ আমাকে বানাইছেন, খাওয়ান পরান সব কিছু দিলেন, এত নাজ নিয়ামত দিয়ে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, আমার ওই মহান মনিব আল্লাহকে আমি কেমন করে আপন করে পাব? তাই যুবক আল্লাহকে পাওয়ার জন্যে বাড়ি থেকে বাইর হয়ে এদিক সেদিক ছুটাছুটি করে দৌড়াদৌড়ি করে, কিন্তু যুবক আল্লাহকে কোথায় পাবেন, কোথায় আল্লাহকে তালাশ করে পাবেন কিছুই বুঝে উঠতে পারলেন না। তাই যুবক এক পর্যায়ে সমুদ্রের কিনারা দিয়ে দৌড়াচ্ছেন তো দৌড়াচ্ছেন, কোথায় যাবেন যুবক কিছুই বুঝে উঠতে পারলেন না। যুবকের সামনে পাশে একটা বিশাল গহীন জঙ্গল পড়ে গেল। গহীন বনের মধ্যে যুবক প্রবেশ করলেন। গহীন বনের মধ্যে যুবক প্রবেশ করে সেজদায় পড়ে পড়ে কান্দেন, আল্লাহ তুমি তোমার কত মহব্বতের বান্দাদেরকে মহব্বত করে তুমি মহব্বত করে আপন করে নিয়েছ। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে প্রভু গো, তুমি আমাকেও তোমার ওই মহব্বতের বান্দাদের সাথে আপনজন হিসেবে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাকে আপনজন করে নাও। এভাবে সেজদায় পড়ে পড়ে যুবক দিনের পর দিন রাতের পর রাত কেঁদে যাচ্ছেন। কত ঝড় বৃষ্টি না খেয়ে অনাহারিতে রবের দরবারে কান্নাকাটি করেন। এভাবে যুবক একটানা বারো বছর কাঁদলেন। বারো বছর কান্দার পর রবের কুদরতি দিলের মধ্যে যুবকের জন্য মায়া হলো। আল্লাহ পাক ভাবতেছেন, যুবক এভাবে যদি একটানা কিয়ামত পর্যন্ত কাঁদে আমি রবের সন্ধান পাবে না।
রব তো আল কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, আমি রব তাদেরকে আমি আল্লাহকে পাওয়ার জন্য পথ সহজ করে দেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর একজন ওলির কাছে ইলহাম বাবদ জানিয়ে দিলেন, অমুক বনের মধ্যে আমার এক আশেক পাগল, আমার বড় ভক্ত, আমি রবকে সন্তুষ্ট করার জন্যে, আমি রবকে সন্তুষ্টি করার জন্যে, আমি রবকে মহব্বত করে ভালোবেসে বাড়ি ঘর ছেড়ে দিয়েছে, শুধু আমি রবকে পাওয়ার জন্যে কত কষ্ট স্বীকার করতেছে। তুমি যাও, আমার ওই মহব্বতের বান্দাকে আমি রবের সন্ধান দেখিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন আল কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমাকে পাইছে তোমরা তাকে পাও। তাই আল্লাহর ওলি ওই যুবকের কাছে, আল্লাহর ওলি ওই গহীন বনের মধ্যে রবের দেয়া ঠিকানা মোতাবেক আল্লাহর ওলি গহীন বনের মধ্যে প্রবেশ করে যুবকের সাক্ষাৎ পেলেন। আল্লাহর ওলি গহীন বনের ভিতরে প্রবেশ করার পর দেখতে পেলেন যুবক এখনো সেজদায় পড়ে পড়ে কান্দে। প্রভু গো, তুমি আমাকে দয়া করে আপন করে নাও। আল্লাহ গো, তোমায় বুঝি আমি পায়াও পাইলাম না। এভাবে যুবক কান্নার পর কাঁদতেছেন। আল্লাহর ওলি যুবকের কাছে গেলেন, যায়া যুবকের মাথার মধ্যে হাত বুলিয়ে বলতেছেন, বাবা তুমি এভাবে কেন গভীর বনের ভিতরে কাঁদতেছ? যুবক বলেন, শায়েখ, যে মালিক আল্লাহ আমাকে বানাইছে, খাওয়ায় পড়ায় সব কিছু দিল, আমি আমার ওই আল্লাহকে আপন করে পাইতে চাই, তাই আমি আমার রবের সন্তুষ্টির জন্যে বনের মধ্যে এসে কাঁদতেছি। আল্লাহর ওলি যুবককে বলতেছেন, বাবা মাথা উঠাও, রব তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন, তুমি মাথা উঠাও, তোমার আর কান্না লাগবে না, তুমি মাথা উঠাও, আমি তোমাকে আমার তোমার ওই মহান মালিক আল্লাহকে পাওয়ার পথ তোমাকে দেখিয়ে দিব।
যুবক মনের মধ্যে বড় শান্তি পাইলেন, আনন্দ উল্লাসের সহিত মাথা উঠাইলেন। যুবক খুশিতে আত্মহারা হয়ে গেলেন যে আমার রব আমার প্রতি রাজি খুশি হয়েছে। আল্লাহর ওলি এবার যুবককে প্রশ্ন করলেন, বাবা তুমি কি বিয়ে করেছো নাকি? যুবক বলতেছেন, না হুজুর, আমি তো বিয়ে করি নাই। আল্লাহর ওলি বলতেছেন, বাবা তোমার বিয়ে করা লাগবে। যুবক আল্লাহর ওলির কাছে জানতে চাইলেন, শায়েখ, আল্লাহকে পাইতে হইলে আবার বিয়ের কেন প্রয়োজন? আল্লাহর ওলি বলেন, বাবা তুমি যদি দুনিয়ার প্রেম ভালোবাসা মহব্বতই না বুঝো, তাহলে মহান মালিক আল্লাহ যিনি আমাদেরকে বানাইছেন, এত কিছু দিলেন, ওই মহান মনিব আল্লাহর সাথে তুমি সম্পর্ক করে কেমন করে সম্পর্ক ঠিক রাখবা? তাই তোমাকে আগে দুনিয়ার সম্পর্ক বোঝা লাগবে, প্রেম ভালোবাসা মহব্বত বোঝা লাগবে, তোমার বিয়ে করা লাগবে। যুবক প্রস্তুত হয়ে গেলেন, বিয়ে করতে যাবেন। উত্তর দিকে উঠে দৌড় মারলেন। আল্লাহর ওলি বলতেছেন, বাবা উত্তর দিকে গেলে হবে না। এবার যুবক উত্তর দিক থেকে ঘুরে দক্ষিণ দিকে দৌড়ানো শুরু করে দিলেন। আল্লাহর ওলি এবারও থামিয়ে দিলেন, বাবা দক্ষিণ দিকে গেলেও তোমার হবে না। পূর্ব দিকে রওনা হলেন। আল্লাহর ওলি দাঁড় করিয়ে দিলেন, পশ্চিমে যাবেন। আল্লাহর ওলি বলতেছেন, বাবা পশ্চিম দিকে গেলেও হবে না। তুমি জানতেন কোনো সাধারণ কোনো মানুষের মেয়েকে কন্যাকে বিয়ে করলে তোমার হবে না। বর্তমান জামানায় গোটা তামাম বিশ্ব পৃথিবীর বাদশা বাদশা জুলকারনাইন ওনার কন্যাকে তোমার বিয়ে করা লাগবে। যুবক আশ্চর্য হয়ে গেলেন, সাধারণ কোনো মানুষের কন্যার কথা বলা হয়নি, যিনি সারা দুনিয়ার বাদশা বাদশা জুলকারনাইন ওনার কন্যাকে কি আমার কাছে বিয়ে দিবে? কিন্তু যুবক নিরাশ হলেন না। যুবকের ভরসা হলো আমার আল্লাহকে পাওয়াই লাগবে, যে কোনো কিছুর বিনিময়ে হোক আমি আমার রব আল্লাহকে আপন করে পাইতেই হবে। তাই যুবক বাদশা জুলকারনাইনের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। বাদশা জুলকারনাইনের বাড়ির কাছাকাছি যাওয়ার পর উনি বিশাল এক গেট দেখতে পেলেন। চতুর্দিক বাউন্ডারি করা, ওয়াল করা, মাঝখানে বিশাল এক গেট। ওই গেটের মধ্যে এমন এক দারোয়ান দাঁড়ানো, যার চেহারা সুরত বিশাল আকৃতির, হাতের মধ্যে বিরাট এক লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। প্রেমিক আল্লাহ ভক্ত যুবক আশ্চর্য হয়ে গেলেন, ভাবতেছেন এই গেট দিয়ে যদি আমি দারোয়ানের কাছে যাই, এই গেট দিয়া দারোয়ান আমাকে কোশ্চিন কালে জিন্দিগিতে বাদশার বাড়িতে ঢুকতে দিবে না। তাই যুবক মনের মধ্যে আশার সঞ্চার নিলেন, গেটের ওপর প্রান্তে চলে গেলেন, ওয়ালের মধ্যে বড় কষ্ট করে ওয়ালের উপরে উঠলেন, ওয়াল ওভারটেক করলেন, যায় দেখেন আর একটি ওয়াল আর একটা গেট, ওই রকম আগের মতো গেট, আগের মতো দারোয়ান দাঁড়ানো, ওই পাশ দিয়ে ওই ওয়াল ওভারটেক করলেন। এভাবে তারপর আরেকটা ওয়াল আরেকটা গেট, এভাবে একের পর এক এক শত গেট পার হয়ে ওভারটেক করে পার হয়ে যুবক বাদশার রাজ দরবারে প্রবেশ করলেন। লক্ষ্য করে দেখেন বাদশাহ মন্ত্রী পরিষদের লোকজন সহ সাথে লুকমান হাকিম খিজির আলাইহিস সালাম সহ মন্ত্রী পরিষদের লোকজনদেরকে নিয়ে বাদশাহ জুলকারনাইন বাগান বাড়ি দিয়া হাঁটা চলা করতেছেন। যুবক যায়া সরাসরি বাদশাহ জুলকারনাইনের সামনে হাজির হয়ে গেলেন। বাদশাহ জুলকারনাইনকে সালাম প্রদান করলেন। সালাম প্রদান করার পর বলতেছেন, হুজুর, আমি বহু দূর থেকে বহু কষ্ট করে আপনার কাছে এসেছি, আমি আপনার কন্যাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, আপনি রাজি থাকলে বলে দিন। বাদশাহ জুলকারনাইন বলতেছেন, বাবা তুমি আজকে চলে যাও, তুমি আগামী কালকে এসো। সুন্দর আচরণ দেখালেন, ভালোবাসার সহিত বলতেছেন, বাবা তুমি আজকে চলে যাও, তুমি আগামী কালকে এসো, তোমার সাথে বিয়ে দিব কি দিব না কালকে তোমাকে জানিয়ে দিব। আল্লাহ প্রেমিক যুবক বলতেছেন, বাদশাহ আপনার বাড়িতে আসার পথে আপনার গেটের মধ্যে বিশাল বিশাল আকৃতির দারোয়ান দাঁড়ানো, আমি যদি ওই গেট দিয়ে আসতে চাই আগামী কালকে আপনার দারোয়ানগুলি কশিনকালেও আপনার গেট দিয়ে ঢুকতে দিবে না, আপনার কাছে আসতে দিবে না। বিয়ে দিবেন কি দিবেন কিনা আজকেই বলে দিন। বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন। যুবককে বলতেছেন, বাবা তুমি দাঁড়াও, আমি আমার বিবির সাথে পরামর্শ করে আসি। বাদশাহ জুলকারনাইন বিবি সাহেবের কাছে গেলেন, যায় বলতেছেন, বিবি এমন এক পাগল আসছে, কোন ঘটক কোন ঘটকের প্রয়োজন মনে করে নাই, সরাসরি আয়েশা আমাদের মেয়ের বিয়ের প্রস্তাব করেছে। পাগলকে বললাম আগামী কালকে আসো, পাগল যায় না। আল্লাহ বাদশাহ বড় দিনদার বাদশাহ জুলকারনাইন মুমেন বান্দাদের মধ্যে একজন উনি। আল্লাহ রব্বুল আলামিন গোটা তামাম বিশ্ব পৃথিবীর রাজত্ব চারজনকে দিয়েছিলেন, দুজন মুসলমান, দুজন কাফের। ওই দুজন মুসলমানদের মধ্যে একজন হলেন বাদশা জুলকারনাইন, আর একজন পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম। বাদশা জুলকারনাইন বিবিকে বলতেছেন, বিবি, এমন এক যুবক চলে আসছে, এখন যুবককে কেমন করে বাড়ি থেকে বাহির করি? যুবক তো যায় না, বিয়ে দিব কি দিব না আজকে বলতে হবে। বাদশা জুলকারনাইনের স্ত্রী বাদশা জুলকারনাইনকে পরামর্শ দিলেন, কেন তুমি কি বাগানোর ভাব বুঝো না, ভাব জানো না? তুমি যাও, যুবককে যা বলে দাও আমরা বিয়ের জন্য রাজি, তোমার কাছে বিয়ে দিব, কিন্তু আমি তো সারা দুনিয়ার বাদশা, আমার তো একটা মান সম্মান আছে। তুমি যে আমার কন্যাকে, আমার মেয়েকে বিয়ে করবা, বিয়ের মোহরানা কি দিবা? বাদশা বলতেছেন, বিবি তারপর আমি কি চাবো? বিবি বলতেছেন, তুমি ওই যুবকের কাছে সাতটা মানিক চাইবা, যুবক মানিক দিতেও পারবে না, আর বিয়েও করতে পারবে না, যুবক এমনি এমনি চলে যাবে।